Hello শিক্ষার্থী বন্ধুরা, যারা নাকি দু হাজার চব্বিশ সালে HSC পরীক্ষা দিচ্ছ, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র ময়মনসিংহ বোর্ডের এমসিকিউ এর একশো পার্সেন্ট সঠিক উত্তর এখন আমি তোমাদের মাঝে শেয়ার করব। সো এটি হলো গ সেটের, যাদের নাকি ক, খ এবং ঘ রয়েছে, তোমরা জাস্ট প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। এখানে কিন্তু একশো পার্সেন্ট সঠিক উত্তর দেওয়া আছে। জাস্ট এখানে একের হবে গ, দুইয়ের হবে ক, তিনের হবে খ, চারের হবে ক, পাঁচের হবে ক, এরপর ছয়ের হবে খ, সাতের হবে ঘ, অর্থাৎ শেষেরটি। এরপর যদি আমি পরের পেজে যাই, এখানে আটের হবে ঘ, নয়ের হবে খ, দশের হবে ঘ, অর্থাৎ শেষেরটি, এগারোর হবে ক, বারোর হবে ক, তেরোর হবে ঘ, অর্থাৎ শেষেরটি, চোদ্দোর হবে ঘ, পনেরোর হবে ঘ, ষোলোর হবে ঘ, অর্থাৎ শেষেরটি। এরপর যদি সতেরো নাম্বার যাই, সতেরোর হবে খ, আঠারোর হবে ক, উনিশের হবে ক, বিশের হবে খ, একুশের হবে ক, বাইশের হবে ক, তেইশের হবে গ, চব্বিশের হবে ঘ, অর্থাৎ শেষেরটি, পঁচিশের হবে খ। এরপর যদি আমি ছাব্বিশ নাম্বারে যাই, ছাব্বিশের হবে খ, সাতাশের হবে গ, আঠাশের হবে ক, উনত্রিশের হবে খ এবং তিরিশের হবে শেষেরটি। সো আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার এসেছে।